মায়ের হাতের ভাত। রিমন ছোটবেলায় গ্রামেই বড় হয়েছে। বাবা ছিলেন দিনমজুর, মা সংসারের কাজ করে সংসার সামলাতেন। গরিব হলেও মা প্রতিদিন ভোরে গরম ভাত রান্না করে রিমনকে স্কুলের জন্য ডাল আলু ভাজি দিয়ে দিতেন। রিমন মাঝে মাঝেই রাগ করত, বলতো, মা সবাই স্কুলে ফ্রাইড রাইস চিকেন নিয়ে আসে, আমি শুধু ডাল ভাত কেন খাবো? মা হাসি দিয়ে বলতেন, বাবা একদিন তুইও বড় হবি, যখন যা খুশি খাবি, এখন পেট ভরে খা আর পড়াশোনা কর। সময়ের সাথে সাথে রিমন বড় হয়ে শহরে চলে গেল চাকরির জন্য। প্রথম কয়েক বছর ব্যস্ততা, টাকা রোজগার, মায়ের সঙ্গে কথা বলা আর ফোনে কেমন আছো বলার মধ্যেই সীমাবদ্ধ ছিল। তারপরে এমন করে চলে গেল অনেক দিন। হঠাৎ একদিন খবর এলো মা অসুস্থ, হাসপাতালে ভর্তি। রিমন তাড়াতাড়ি করে গ্রামে গেল। বিছানায় শুয়ে মা মা খুব কষ্টে হাসলেন, বললেন, বাবা তুই তো এখন বড় অফিসার, কেমন আছিস? রিমনের চোখে পানি এসে গেল। সে বলল, মা আমি অনেক কিছু খেয়েছি শহরে, কিন্তু তোমার হাতের ভাতের স্বাদ আর পাইনি। মা মৃদু গলায় হেসে বললেন, তুই সুখে থাক, এটাই আমি চাই। কিছুদিন পর মা চলে গেলেন না ফেরার দেশে। আর রিমনের জীবন থেকে মায়ের হাতের রান্না করা সেই ভাতের স্বাদ চিরদিনের জন্য হারিয়ে গেল। আর গল্পটির এখানেই সমাপ্তি হলো।